সকাল সকাল রান্নাঘরে ঢুকে একটার পর একটা রান্না করতে করতে প্রায় অনেকখানি বেলা হয়ে গেছে, তাও কিন্তু আমার মন ভরছে না, এত রান্না করেছি। তাই ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। আর সাথে কিন্তু আমি প্লেটের মধ্যে ভাত নিয়ে বসেছি, আজকে তোমাদের সঙ্গে একটা খাওয়ার ভিডিও শেয়ার করব। তো দেখো, প্রথমেই দেখো প্লেটে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু এই দিকে নিয়ে নিয়েছি শাক। এই শাকটা হচ্ছে বেতো শাক। আর আমি না এই বেতো শাকটা সেদ্ধ খেতে খুব ভালোবাসি। এই শীতকালে বেতো শাক আর পালং শাক সেদ্ধ আমার তো আমি তো খাবোই আর কি। তো যাই হোক, আর এটা কিন্তু ভাজাভুজির থেকে এই আলু দিয়ে সেদ্ধ মাখাটা আমার কাছে যেন দারুণ লাগে। তোমরা কারা কারা শাক সেদ্ধ খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু জানিও। আর হ্যাঁ, তোমরা কি এটা জানো শাক ভাজার থেকে শাক সেদ্ধ খাওয়া কিন্তু অনেক উপকার। তো যাই হোক, আমি কিন্তু মাঝে মধ্যেই এই রকম শাক সেদ্ধ খুবই ভালোবাসি। আর এই শাকটা দিয়ে না অনেকটা পরিমাণে কিন্তু ভাত খেয়েছি। একটাই আলু দিয়েছিলাম ভাতের মধ্যে সেদ্ধ, আর শাকটাকে না আমি একটু অল্প জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে জলটা একদম শাকের মধ্যেই টেনে নেয়। শাক শাক সেদ্ধর জলটা কিন্তু ফেলিনি। তো যাই হোক, শাক খাওয়ার পরে কিন্তু আমার মনটা না খুব চাইছিল যে বাঁধাকপিটা কখন খাবো। আর আজকের না এই বাঁধাকপির তরকারিটা আমি বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো পাতে কিন্তু আমি একটা পাঁচমিশালি সবজির তরকারিও করেছি চিংড়ি মাছ দিয়ে। তবে আমার এই বাঁধাকপিটা খাওয়ার জন্য মনটা আনচান করছিল, তাই আর ওই পাঁচমিশালি সবজিটার দিকে আমার আর মন যাচ্ছে না। তবে বাঁধাকপিটা আজকের মারাত্মক ঝাল হয়েছিল আর খেতে কিন্তু সেই স্বাদ হয়েছিল। তো যাই হোক, চিংড়ি মাছটা পড়েছিল না, তাই দারুণ হয়েছিল। আর সাথে না আমি না এখানে শীতের নানান রকম সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি একটা স্যালাড বানিয়ে নিয়েছি, যেমন বিট, তারপরে গাজর, শসা আর পেঁয়াজ সমস্ত কিছু দিয়েছি, দিয়ে না এটা বানিয়েছি। আর এটা আমি মাঝে মধ্যেই বানাই, এই শীতকালে সমস্ত কিছু পাওয়া যায় না, তো এই স্যালাডটা আমার খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে লেবুটা ছিল না, লেবুটা ছিল না বলে না একটু মিস করছিলাম, এই স্যালাডেও পড়লে ভালো হতো। আর সাথে না আজকে লেবুটা কেন প্রয়োজন ছিল, তার কারণ এখানে একটু ডাল করেছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু উচ্ছের ডাল করেছি। তো উচ্ছের ডালে লেবু খাওয়া যাবে কিনা তাও আমি জানি না, কিন্তু উচ্ছের ডালটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর এই উচ্ছে দিয়ে যখন ডাল করি তখন কিন্তু উচ্ছের ডালের মধ্যে মানে উচ্ছেটা যখন খাই তখন কিন্তু একদমই তেতো লাগে না। এটা কেন হয় তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে তো। তো যাই হোক, আমি মনে করতাম আগে যে উচ্ছে দিয়ে ডাল করলে কতই না তেতো হবে, তবে উচ্ছে দিয়ে ডাল করে সেই উচ্ছেটাই কিন্তু ভাতের মধ্যে মেখে চটকে খাচ্ছি, কিন্তু এক ফোঁটাও কিন্তু তেতো পাচ্ছি না। তো যাই হোক, এবার কিন্তু পাঁচমিশালি সবজির তরকারিটা দিয়ে কিন্তু আমি ডাল ভাতটা মেখে খেয়ে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর সাথে কিন্তু একটু একটু করে স্যালাডও নিয়ে নিচ্ছিলাম। পাঁচমিশালি তরকারিটায় কাঁচা টমেটো দিয়েছিলাম, তাই একটু টক টক লাগছিল, খেতে কিন্তু বেশ লাগছিল। তো যাই হোক, ডাল ভাতটা পুরোটা খাওয়ার পরে কিন্তু আমি নিয়ে নিলাম মাছের ঝোল। তো আজকের না বন্ধুরা অনেকটা বড় সাইজের একটা লেজা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ভাগের মাছ, সেটা কিন্তু আজকের আমি খেয়ে নিচ্ছি, কারণ শাশুড়ি মা আজকের মাছ খাইনি, আর এত বড় একটা মাছের পিস আজকের কিন্তু নিয়ে বসেছি। তো দেখো আজকের না আমি মাছের ঝোলটা ওলকপি দিয়ে করেছিলাম, ওলকপি আলু দিয়ে। আর মাছের সাইজটা দেখেছো বন্ধুরা, কতটা বড় পিস। আর এই মাছটা না ছিল জ্যান্ত মাছ, আর জ্যান্ত রুই মাছ এইরকম মানে শীতের সবজি দিয়ে বিশেষ করে ওলকপি দিয়ে ঝোল করলে না দারুণ লাগে খেতে। তো যাই হোক, এখনও কিন্তু আমি লেবুটাকেই মিস করছিলাম। এখানে না একটু লেবু চিপে নিলে না আহ দারুণ লাগতো। তো যাই হোক, আমি কিন্তু মাছের ছালগুলো ওপর থেকে নিয়ে নিচ্ছিলাম, আর মাছও একটু ভেঙে ভেঙে এইভাবে কিন্তু আমি ভাত দিয়ে খেয়ে নিচ্ছিলাম, সাথে কিন্তু পুরো স্যালাডটাকেও শেষ করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের কিন্তু খাওয়াটা বেশ জমজমাট ছিল। এত বড় মাছ কিন্তু অনেক কষ্ট করেই খেলাম কাঁটা বেছে।